আর এই মানি ব্যাগের ভিতরে গাড়ি কেনা বাবদ কিছু টাকা আছে, টাকাটা গুইনা ল।
আরে তুই আমার খালাতো ভাই না, তোর কি আমি অবিশ্বাস করি? তোর টাকা গুনাগুনির কি আছে? তুই যেটা দিছস আমি হেঁটে পাইছি। যা তুই গাড়ি লয়ে জায়গা। তুই আমার টাকা দিস না কে?
কে তোর টিয়া দিয়া দিছি না?
মা কখন তুই টাকা দিলি?
যখন গাড়ি কিনলাম তখনই তো ওটা মানি ব্যাগের ভিতরে টাকাগুলো দিলাম।
এই এটা কি কস, মানি ব্যাগের ভিতরে টাকা দিলি মানে? মানি ব্যাগের ভিতরে তো ছয়শো বিশ টাকা ছিল।
এই যে দিলি মাথাটা গরম করিয়া, তখনই তোরে আমি কইছিলাম এবারে মানি ব্যাগের টাকাটা গুইনা ল, তুই টাকাটা গুইনা নেস নাই বেটা খালতো, এখন তুই আমার লগে পোল্ট্রি দেস না।
এই সিবিআরটা কি আমার লগে যাইবো? এটা কি মানায় আমার লগে? এটাই কি কিনমু না আর ওয়ান ফাইভ কিনমু?
ভাই দেখা লাগবো না, এটা নতুন গাড়ি, মাত্র পনেরো দিন চালাইছি।
হ, গাড়ি তো নতুনই, ভালোই তো। বেচবা কে?
আরে ভাই হঠাৎ করে আবার একটা আর ওয়ান ফাইভ এম এর শখ হয়েছে বুঝছেন, এটা বেচা আর বাকি টাকা ভইরা একটা আর ওয়ান ফাইভ এম লইলাম।
তো কত হইলে বেচবা?
ভাই আপনি ভাই বেড়াদার, আপনি যদি নেন সোজা পাঁচ লাখ টাকা হইলে বেচমু।
আচ্ছা দেই, আমি জানা মনে তোমারে।
হ্যাঁ জানেন ভাই, আপনার লগে কিন্তু গাড়িটা সেই গেছিল।
দেই, আমি চিন্তা ভাবনা কইরা তোমারে জানা মনে।
ঠিক আছে ভাই জানায়েন।
রোমান, গাড়ি তো কিনতাছি, গাড়িটা চালাইতে পারস নি? আটটা ক্লিয়ার আছে নি?
এটা কোনো কথা ভাই, খালতো ভাই একটা গাড়ি আছে না, ওটা তো মাঝে মাঝেই চালাই, হাত পুরা পাকা ভাই। তা কি গাড়ি কিনতেছেন?
নিউ মডেলের দুই হাজার বাইশের সিবিআরটা আছে না, ওইটা।
ওটা তো ভাই অস্থির গাড়ি, আমার খালতো ভাই ইমরানের তো একটা আছে ভাই, সেই লেভেলের গাড়ি ভাই। কিনেন ভাই, এটা লেগে আপনার আমি ফুল সাপোর্ট দিলাম, কিনেন।
আরে তোর খালা তোমার সিবিআরই তো, ওইটাই তো কিনতাছি আমি।
খালতো ভাই সিবিআর কিনতেছেন মানে? খালতো ভাই কি গাড়ি বেচবো নাকি?
হ
খালতো ভাই গাড়ি বেচবার এটা আমি জানি না। আরে খালতো ভাই গাড়ি বেচলে তো ওই গাড়ি আমি কিনবো। ভাই একটা কথা কই, যদি সত্যি আমার খালতো ভাই গাড়ি বেচে, ওই গাড়ির দিকে কিন্তু ভাই আপনি নজর দিয়েন না, ওই গাড়ি আমি কিনবো। আমার খালতো ভাই গাড়ি আমি নিমু, যান আপনি।
দূর, ওর কাছে যে কেলেগা কইলাম, ওর কাছে কই ভুল করছি। গাড়িটা আমি কিনতে চাইছিলাম।
কিরে খালাতো, তোর কাছে আমি এত পচে গেলাম গা, এত পচে গেলাম, এত অবহেলিত হয়ে গেলাম, তুই গাড়ি বেচবি এই কথাটা তুই আমারে কলি না? তুই বাইরের মানুষের কস, তুই আমারে কইতে পারলি না যে খালতো ভাই গাড়িটা আমি বেচমু। এত অপমান তোর কাছে আমি, তুই আমার কোন বিষয়টা জানোস না? কোন বিষয়টা তোরে আমি কই নাই? পৃথিবীর যত কথা আছে সব তুই জানোস, সব তোরে আমি কইছি, আর তুই গাড়ি বেচবি এটা তুই আমারে কস না? হ্যাঁ, আমি এত দূরের মানুষ হয়ে গেছি তোর কাছে।
না খাল তো বিষয়টা হয়েছে কি, মানে হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম কি যে সিবিআর তো পনেরো দিন চালাইলাম, সিবিআর এর ফিল্ডটা তো নিছি, এখন এই সিবিআরটা বেচা একটা আর ওয়ান ফাইভ এম লই, ওইটার দেখে কি ফিল, এটা বেচমু যে ক টাকা পাই আর বাকি টাকা ভইরা একটা আর ওয়ান ফাইভ এম লইলাম, এর লিগে আর কি সোহাগ বাইরে কইছিলাম।
ওই সোয়াক ফুয়াক বাদ, তুই আমার খালো তো ভাই, তোর গাড়ি নিলে আমি নিমু, ওইসব সোয়াক ফুয়াক তোর গাড়ি নিব কি লেগা? হ্যাঁ, ঘরের গাড়ি ঘরে থাকবো, বাইরের মানুষ তোর গাড়ি নিব কি লেগা? ওই সোয়াক ফুয়াক রে গাড়ি দেওয়া যাবো না, গাড়ি আমি নিমু, গাড়ি আমার লাগবো।
আরে খালা তো তুই গাড়ি নিবি? তুই গাড়ি নিলে তো কোনো সমস্যাই নেই, ঘরের গাড়ি ঘরেই থাকলো, নিবি, সমস্যা কি?
দে চাবি দে।
ল।
এই মানি ব্যাগটা তোর লাগে গিফট আনছি, আর এই মানি ব্যাগের ভিতরে গাড়ি কেনা বাবদ কিছু টাকাও আছে, গুইনা নে।
আরে তুই আমার খালাতো ভাই না, তোর কি আমি অবিশ্বাস করি? তুই আমার টাকা গুনতে কস, এটা কোনো কথা বলি খালতো? টাকা গুনাগুনের কি আছে? তুই যা দিছস আমি এটা পাইছি, যা তুই গাড়ি লয়ে যা।
আরে বিশ্বাস করস ঠিক আছে, তারপরে গুইনা নে, দেখ কত আছে।
দাঁড় বেটা যা, বেটা ফাইলামি করস, তুই আমার খালাতো ভাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক, আমি যাই।
খালাতো ভাই মানি ব্যাগের ভিতরে কি দিল? ও মা, টাকা টাকা দিছে মানি ব্যাগের লাগে গিফট হিসাবে। ওর দুষ্টামি এখনো কমে নাই। ওই কইলো গাড়ি কেনা বাবদ বলে টাকা দিছে, এক টাকাও দেয় না গাড়ি কেনা বাবদ, দুষ্ট। খালাতো ভাই যে এত বড় বাট পার, আগে জানলো ওরে গাড়ি দিতাম না। ওই টাকাও দেয় না, আমার ফোনও ধরে না, ওর কোনো দেহাও পাই না, কই যে ওরে পাই, মিজাজটা গরম হয়ে গেল রে। এ কামাল ভাই, আমার খালতো রে দেখছেন রুমান রে?
রোমান রে, ওরে তো দেই কালা একটা গাড়ি সিবিএল এলাকার চিপা চাপাতা দৌড়াদৌড়ি করে।
আচ্ছা ভাই এখন কই আছে কই তারেন?
একটু আগে তো দেখলাম ভাই এদিক দিয়ে গাড়ি টাইনা যাইতে।
এদিক দিয়ে গাড়ি টেনে গেছে।
হ ভাই।
এই যে রে, সামনে পড়ে গেছে রে, এখন কি করবো, পলান ছাড়ার উপায় নাই।
আমার গাড়ি এই জায়গায়, খালতো কই? খালতো, হ্যাঁ খালাতো, হ্যাঁ খালাতো, এই কি করছেন তোরা বলাই তুই শুনস না কি করস?
পুঁই শাকের দানা বুনছিলাম, দেহি বিচি গজাইছিনি।
ওই বিসি গজাইবো বিশটা এলে এদিকে আয়, তোর লগে কথা আছে।
কি কবি ক?
কি কবি ক মানি? এমন ভাবে কথা কইতে জানি ভাজা মাছটা উল্টে খেতে জানোস না। তোর কাছে আমি গাড়ি বেচছি কি লিগা? যাতে আমি আরেকটা গাড়ি লইতে পারি। তুই আমার টাকা দেস না কে? আর তোর আমি খুঁজে পাই না কে? গাড়ি কেনার পরে এই যে তোর আমি একবার পাইলাম।
কে তোর টিয়া দিয়া দিছি না? হুদা হুদি তুই আমার পিছে ঘুরুস কে?
মা কখন তুই টিয়া দিলি?
যখন গাড়ি কিনলাম তখনই তো ওটা মানি ব্যাগের ভিতরে টাকাগুলো দিলাম।
এই এটা কি কস? মানি ব্যাগের ভিতরে টিয়া দিলি মানে? মানি ব্যাগের ভিতরে তো ছয়শো বিশ টাকা ছিল।
এই যে দিলি মাথাটারে গরম করিয়া, তখনই তোরে আমি কইছিলাম এবারে মানি ব্যাগের টাকাটা গুনে ল, তুই টাকাটা গুনে নেস নাই বেটা খালতো। এখন তুই আমার লাগে পোল্ট্রি দেস না? নগদ বেটা সত্তর হাজার টাকা ওই মানি ব্যাগের ভিতরে আমি দিছি, বিশ হাজার টাকার একটা বান্ডিল আর পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল।
তুই কও কি খালতো? আমি তো ছয়শো বিশ টাকা ছাড়া আর কোনো একটা হবে নাই, বান্ডিল তো দূরের কথা।
এই যে তুই টাকা পয়সা আড়াই থুইয়া এখন আমার দোষ দিতেছ যে আমি তোর বান্ডিল মান্ডিল দেই নাই। তোর মন বুলা বেটা, তুই কোন জায়গায় কি আড়াই থুইয়াইছস সেই দোষ আমার। তখনই তো কইছিলাম বেটা টাকাটা গুন্না নে, তুই নিলি না কে গুন্না?
এত পেশাল পারিস না ভাই, মায়ের কবুতর রাঁধছে, কবুতরের মাংস দিয়ে ভাত খামু, তুই হানা সর। আর যদি খাইতে চাস তাহলে একটা রিক্সা লই আয়া পর।
এই খালতো,
কিসে?
আমি বুঝছি আমার সত্তর হাজার গেছে, বাকি টাকাটা আমার দে, আমি গাড়ি কিনবো।
এ তুই কয়টা পাবি? আয় ক, কয়টা পাবি?
গাড়ি এমনি দামাদামি করছিলাম, সোহাগ ভাইয়ের লগে দাম করছিলাম, হ্যাঁ কইছে যে পাঁচ লাখ টাকা দেবে। এখন তুই খালাতো ভাই, তুই এক কাজ কর, দশ হাজার টাকা কম দে।
এই তোর এই বটবডি গাড়ি কিনবো আমি পাঁচ লাখ টাকা দে, আমার কি শুনিতে লারে চারে?
হে খালতো, এটা কি কস, গাড়ি কিনবি মানে? গাড়ি তো কিনছোস।
তা কিনছি কি হয়েছে? তোর টাকা দিছি না সত্তর হাজার, তা আর কি আর ঠা বেড়া? তোর এই গাড়ির দাম আছে এক লাখ ঠা, তোর সত্তর হাজার ঠা দিয়া দিছি আর ত্রিশ হাজার ঠা পাবি, দশ হাজার ঠা মাফ করে দিছো আর বিশ হাজার ঠা পাবি। যা নিস পরে নিস যা, সাইরিস ক যা।
আরে খালাতো ভাই, আমি একটা জিনিস চাইয়ে চাইয়ে দেখতাছি, তুই আমার খালাতো ভাই, এর লিগে তোর কাছে গাড়িটা বেচার সময় কোনো দামাদামি করলাম না, কোনো কথা বললাম না, কয়টা টাকা দিলি হেটাও দেখলাম না। না আরে খালাতো, আমি এখন বুঝতেছি যে আপন মানুষের কাছে কোনো কিছু বেচাই ভুল।
হ তুই ঠিক কইছস, আপন মানুষের কেনা আসলেই ঠিক না। তোর এই গাড়ি যদি আমি বাইরেতে কিনতাম তাহলে এই গাড়ি দামাদামি করে পঞ্চাশ হাজার টাকায় কিনতাম। এখন তোর লাগে দামাদামি করি নাই, এর লেগে তোর এক লাখ টাকা দিতে হইতেছে আমার বেড়া, তাও তোর মন ভরে না বেড়া।
না রে খালাতো, আপন জনের ভিতরে মন কালাকালি করে লাভ নাই। যেই কয়দিন চালাইছিস আমার গাড়ি ফ্রি, এখন তুই এক কাজ কর, আমার গাড়িতে নাম, আমার গাড়ি আমি লয়ে যাই।
আরে দাঁড়া, এই গাড়ি কি তোর আছে? এই গাড়ি তোরও নাই আমারও নাই। এই গাড়ি আমি বেচে লাইছি আরো পনেরো দিন আগে এক লাখ টাকা।